সংসার ছোট হোক কিংবা বড় হোক, সংসারের কাজ একই রকম হয় আর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো একই রকম লাগে। এই তো হয়তো বা যেখানে বড় পরিবার বড় সংসার, সেখানে একটু জিনিসপত্র বেশি লাগে বা একটু কাজটা হালকা বেশি হয়ে থাকে, আর ছোট যে সংসার তার কাজগুলো একটু কম হয়ে থাকে, কিন্তু কাজ কিন্তু সেমই। যা কাজ ছোট সংসারে আছে তার সেই একই কাজ বড় সংসারেও আছে। তো যাই হোক, আমার এই ছোট্ট সংসারটার জন্য প্রতি মাসের শুরুতে আমরা মাসের বাজারটা করে ফেলি, কারণ এই ছোট ছোট জিনিসগুলো বারবার নিয়ে আসা বা হঠাৎ করে শেষ হয়ে গেলে একটা অপ্রস্তুত অবস্থায় পড়ে যাওয়া, এই জিনিসটা আমার কাছে বিরক্তিকর লাগে। তাই আমি প্রতি মাসের বাজারটা প্রতি মাসের শুরুতেই করে থাকি। তো এবারও মাসের শুরুতে আমরা টুকটাক কিছু বাজার করে নিয়ে আসলাম। আর বাজার হয়তো বা অল্প, অনেকে দেখে বলতে পারেন যে এই বাজার দিয়ে এক মাস চলে যাবে কি না। তো যাই হোক, এর আগের মাসে কিছু বাজার আমার রয়ে গেছিলো, তাই এবার অল্প অল্প করে কেনা হয়েছে। আর তেলটা কিনি নাই, কারণ কিছুদিন আগে সৌরভ একটা 5 লিটার তেল নিয়ে আসছে, তো ওইটা এখন আমার রয়ে গেছে, যার জন্য বদবাকি যে জিনিসগুলো লাগতো আমি সেগুলোই নিয়ে আসছি। আর এদিকে প্রত্যেকটা জিনিস আমি এক এক করে বের করে দেখাচ্ছি। শুরুতেই দেখতে পাইছেন সাবা কিন্তু এসে ও ওর জন্য কিনে এসছে সেটা আগেই খুঁজে নিতে শুরু করছে। আর যখন দেখছে চিপস নিয়ে আসছি তখন সে মহা খুশি, আর ওই খুশিতে আমাকে কিন্তু আদরও দিয়ে দিছে, মানে আমি আর কি ওর থেকে ট্যাক্স নিয়ে নিছি। আর এদিকে এক এক করে সব জিনিসপত্রগুলো বের করতেছিলাম। আর হ্যাঁ, এখন হয়তো অনেকেই বলতে পারেন যে কাঁচা বাজারও কি মাসের শুরুতে একেবারেই করে থাকি কিনা। এটা তো কখনো সম্ভব নয়, কারণ এক মাসের কাঁচা বাজার একবারে করে রাখলে সেটা তো থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর এই মাসের যে কাঁচা বাজার সেটা প্রত্যেক সপ্তাহে করতে হয়। একদিন বাজার করে নিয়ে আসলে আমাদের এক সপ্তাহ হয়ে যায়, যেহেতু ছোট সংসার অল্প মানুষ এই আর কি। আর এদিকে বাচ্চাদের জন্য টুকটাক কিছু ফলমূলও কিনে নিয়ে এসেছি, কারণ বাচ্চারা ফলমূল দেখলে একটু খুশি হয়। বিশেষ করে আমার ছোট মেয়ে এবং বড় মেয়ে দুজনেই মালটা অনেক পছন্দ করে। আর আপেলটাও রেখেছি যাতে যদি কখনো বায়না ধরে সেই ক্ষেত্রে একটু করে খায়। অন্য কিছু দেওয়ার থেকে ফলমূল দেওয়াটাই বেটার, এটা বাচ্চাদের হেলথের জন্য অনেক বেশি উপকার করবে। তো যাই হোক, এর সঙ্গে আমি কিছুটা কিশমিশ নিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম, কারণ এই কিশমিশটা অনেক ধরনের রান্নাতে লাগে। আর আমার কিশমিশ শেষ হয়ে গেছিলো অনেকদিন যাবতই, বাদাম রয়ে গেছে বাট কিশমিশটা নেই। কিশমিশ অনেক সময় এমনি মুখে খাওয়া হয়, তাই ওটা আগেই শেষ হয়ে যায়। এবার এই যে কাঁচা বাজারগুলো আমি নিয়ে আসছি, এই বেগুনগুলো খুব ভালো ছিল, দেখতে অনেক টাটকা মনে হচ্ছিল, তাই বেগুনগুলো আমি 1 কেজি নিয়েছি। সঙ্গে এখানে গাজর নিয়েছি। আর এইবার শীতে এই প্রথমবার গাজর কিনলাম, এর আগে বা গাজরটা আমি দেখতেই পাইনি বাজারে, অনেক খুঁজেছি বাট পাওয়া যায়নি, আমি দেখতে পাইনি, তাই এবার নিয়ে নিয়েছি। সঙ্গে পেঁয়াজ, আলু আর টমেটো। তেমন একটা কাঁচা বাজার করা হয়নি, বেশি করে নিলে নষ্ট হয়ে যায়, তাই অল্প করেই নিয়েছি। আর এই যে র্যাকটা আমি নিয়েছিলাম এর আগে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটাতেই সুন্দর করে রাখতেছি। এই র্যাকগুলো বিশেষ করে সবজি টবজি সাজিয়ে রাখার জন্য অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, আমার এই ছোট্ট সংসারের ছোট্ট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
আর হ্যাঁ, এদিকে কিন্তু সব বাজারের সঙ্গে আমি ডিমটাও নিয়ে এসেছিলাম। আর ডিমের সঙ্গে আমি 8টা হাঁসের ডিমও নিয়ে এসেছিলাম, তার সঙ্গে 2 লিটার দুধও নিয়ে এসেছি। তো সব মিলিয়ে এই ছিল আমার মাসের বাজার। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সেই সঙ্গে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।